সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুরা, এই পৃথিবীর বহু মানুষ আল্লাহ ভীতির কারণে গুনাহ ত্যাগ করেছে, গুনাহ ছেড়েছে। গুনাহ ছাড়ার কারণে তাদের কপালে জান্নাত লেখা হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতে মন চায় না? এই পৃথিবীতে অনেক উদাহরণ আছে। বাদশাহ আলমগীর, বাদশাহ আলমগীর সে জান্নাতি। বাদশাহ আলমগীর একবার একটা বিপদে পড়ে গেছে, তার স্ত্রী তাকে জান্নাতি বলেছে। সুবহানাল্লাহ। স্বামীরে একটু কুয়ারা কইরা, আহ্লাদ কইরা কইছে, "তুমি জান্নাতি।" বলবেন না সুবহানাল্লাহ? তবে আমার ভাইয়েরা, কে জান্নাতি, কে জাহান্নামী, কেউ জানে না। আমরা বলতে পারি না কে জান্নাতি আর কে জাহান্নামী। 1500 বছর আগে আমার নবী বলতে পারতেন। আমার নবী যদি কারো দিকে ইঙ্গিত করে বলতেন সে জান্নাতি, তাহলে এই মানুষটার ঠিকানা জান্নাতি হইয়া যাইত। একবার সাহাবায়ে কেরাম বসে আছে, একজন গ্রাম থেকে লোক এসেছে, গ্রাম্য মানুষ এসেছে। আইসা কয়, "ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন কিছু নসিহত করেন যা আমি পালন করব, বেশিও করব না, কমও করব না।" আল্লাহর হাবিব তাকে নসিহত করে দিলেন। আল্লাহর হাবিবের কথাগুলি নিয়ে সে রওনা দিল। যেতে যেতে বলতে লাগলো, যা বলছে তাই করব, বেশিও না, কমও না। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, জান্নাতি মানুষ যদি দেখতে হয়, আমার ওই গ্রাম্য সাহাবীর দিকে দেখো। আমার এই গ্রাম্য সাহাবীটা জান্নাতি, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহর হাবিব যাকে জান্নাতি বলেছেন, সে জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ। জান্নাতের সুসংবাদ পেয়েছে 10 জন সাহাবায়ে কেরাম। তাদেরকে কে সুসংবাদ দিয়েছে 1500 বছর আগে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব যার ব্যাপারে জান্নাতের ঘোষণা দিয়েছেন, তিনি জান্নাতি হয়ে গেছেন। কিন্তু আমরা বলতে পারি, তবে আমাদের তো ধারণা হয় যে এই মানুষটা যে আমল করে, মনে হয় আল্লাহর জান্নাত তার ঠিকানা হবে। ঠিক কিনা বলেন?
বাদশাহ আলমগীরের স্ত্রী, তার পরিবার একটু শখ করে, একটু প্রেম করে, একটু প্রেমে পড়ে স্বামীকে খুশি করানোর জন্য বলছে, স্বামী আমার, তুমি জান্নাতি, চাঁদের চেয়ে বেশি সুন্দর তোমার চেহারাটা আমার কাছে লাগতেছে, চাঁদটা আর কি ফর্সা, তুমি এর চেয়ে বেশি ফর্সা। সুবহানাল্লাহ। বাদশাহ আলমগীর আবার একটু সিরিয়াস হয়ে গেছে, কয় এটা কি কইলে আমি জান্নাতি? যদি আমি জান্নাতি না হই তাহলে তোমার আমি তালাক দিয়ে দিলাম। ফেস লাগছে নি? এখন তো বাদশাহ আলমগীরের মাথা খারাপ হয়ে গেছে। সব আলেম ওলামাদেরকে ডাক দিচ্ছে। আগের দিনে রাজদরবারে অনেক আলেম ওলামা থাকতেন, তাদেরকে সরকার থেকে ভাতা দেওয়া হতো। এখন নাম করে সরকার ভাতা দেয় না। আগের দিনে সব আলেমদেরকে রাষ্ট্রীয় কোষাগার থেকে তনখা দেওয়া হইত, তারা আলিশান ভাবে চলাফেরা করত। কিন্তু এই ইহুদি নাসারা ব্রিটিশ চক্র আলেমদেরকে এই সম্মান থেকে বঞ্চিত করেছে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইয়েরা, যাই হোক, বাদশাহ আলমগীর ওলামায়ে কেরামদেরকে ডাকলেন যে তোমরা আমাকে ফতুয়া দাও, আমি কি জান্নাতি না জাহান্নামী? এটা তো কেউ বলতে পারে না। হ্যাঁ, এই ফতুয়া কে দিবে? বাদশাহ আলমগীর কি জান্নাতি না জাহান্নামী? ঘটনাক্রমে বিশাল একটা মজমার আয়োজন করা হয়েছে, সেখানে সমস্ত আলেম ওলামা উপস্থিত হয়েছেন। বাদশা একদম খুব হিটে আছে, রাগে, তোমাদের পিছনে এত কোটি কোটি টাকা খরচ করি, আমি জান্নাতি না জাহান্নামী এই ফতুয়া দিতে পারো না তোমরা। কি করবে আলেম ওলামা নিরুপায়, কিছুই বলার ছিল না যে আমরা তো সব ফতুয়া দিতে পারি, কিন্তু আপনার ঠিকানা কোন জায়গায় এটা তো বলতে পারি না। আল্লাহ পাক বলেছেন মানুষদেরকে দুই দলে বিভক্ত করবেন। আল্লাহ বলেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একদল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে। এটা তো স্পষ্ট, দুই দল, দুই দলের এক দল জান্নাতে আর এক দল জাহান্নামে। তারপরে ওইটা স্পষ্ট, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। যারা নেককার তারা যাবে জান্নাতে, যারা বদকার তারা যাবে জাহান্নামে। কিন্তু নির্দিষ্ট করে বলা যায় না কে যাবে জান্নাতে কে যাবে জাহান্নামে, ঠিক কিনা?
আলেমরা সবাই নিরুপায় হয়ে গেল। সব আলেমরা ওই জায়গায় হাজির ছিল। ঘটনাক্রমে ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছোট্ট বালক ছিলেন, দাদার সাথে ওই মজলিসে হাজির হয়েছিলেন। দাদাকে বললেন, দাদা, এই মাসালার সমাধান যদি আমি দেই, আপনার কোনো অসুবিধা আছে নি? সুবহানাল্লাহ কইছেন না? ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ছোট্ট আবু হানিফা দাদাকে বারবার বলছে, দাদা তারে ধমক দিয়ে বসাইয়া দেয়। দাদা বলে, আরে তুই সবাই পারে না, তুই কেমনে পারবি? বুঝেন না? ইমামে আবু হানিফা বারবার দাদাকে বিরক্ত করছে, বাদশাহ আলমগীরের নজরে পড়ছে। ডাক দিয়ে নিছে, "এই, তুমি কি কইতে চাও? এত মানুষ এনে মাতে না, কথা কয় না, ভয়ে থরথরে কাঁপতাছে, আর তুমি কি কও?" কয়, হুজুর, আমার একটা কথা আছে, এর ফায়সালাটা আমি যদি দিতে পারি, আপনি আমার ওস্তাদের মূল্য দিবেননি? সুবহানাল্লাহ পড়বেন না? বাদশাহ আলমগীর বলল, তুমি যদি এর ফায়সালা দিতে পারো, তোমাকে ওস্তাদের মূল্যায়ন করব। বাদশাহ আলমগীর আর দেরি করলেন না, তার পাশে একটা সিংহাসন বসাইয়া ছোট্ট আবু হানিফাকে মর্যাদা দিলেন। বলেন সুবহানাল্লাহ। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনার কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তর যদি দিতে পারেন, তাইলে আমিও উত্তরটা আমার দিতে সহজ হবে। ও বাদশাহ মহাজন, আপনি আপনার জীবনে কোন কবিরা গুনাহ থেকে আল্লাহর ভয়ে বাঁচতে পেরেছেন কিনা আমাকে বলেন। বাদশা দীর্ঘক্ষণ চিন্তা ভাবনা করার পরে বলে ফেলল যে, হ্যাঁ, আমি আমার জীবনে একটা বড় কবিরা গুনাহ থেকে বেঁচেছি আল্লাহর ভয়ে। ইমামে আবু হানিফা ছোট্ট মানুষ, সঙ্গে সঙ্গে আয়াত তেলাওয়াত করতে লাগলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ও বাদশাহ আলমগীর, আপনি যেহেতু আল্লাহর ভয়ে গুনাহ থেকে বেঁচেছেন, আমি ফতোয়া দিতে পারি আল্লাহর কোরআন থেকে। আপনার ঠিকানা হলো আল্লাহর জান্নাত। আপনার স্ত্রী যা বলেছে ঠিকই বলেছে, আপনার স্ত্রী তালাক হয় নাই। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর কোরআনে কলম ধরার সাহস এই পৃথিবীতে কারো নাই, ঠিক কিনা? আল্লাহ বলেছে, যারা আল্লাহর ভয়ে গুনাহ থেকে বাঁচবে তাদের ঠিকানা জান্নাত। সুতরাং আপনি যেহেতু জীবনে একবার গুনাহ থেকে বেঁচেছেন, আপনি জান্নাতি, আপনার স্ত্রী তালাক হয় নাই, থাকেন, খান, ঘুমান, সব করেন। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইয়েরা, আল্লাহর ভয় মানুষকে কোথা থেকে কোথায় পৌঁছাইয়া দেয়, আল্লাহর ভয় মানুষকে ওলি বানাইয়া দেয়। সুবহানাল্লাহ কোন। ওলি হইতে কি লাগে? আল্লাহর ভয় লাগে। ইমান তো লাগবেই, ইমানের সাথে আল্লাহর ভয়। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যাদের ঈমান আছে, আল্লাহর ভয় আছে, তারাই ওলি। সুবহানাল্লাহ। ওলি হইতে রাজি আছেন? সবাই রাজি? আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, বলেন আমিন। বলুন আল্লাহুম্মা আমিন। সময় হাজিরিন, সময় শেষ একদম। অনেক লম্বা চূড়া আলোচনা আজকে হয়েছে। হ্যাঁ, 12টা 20-এর মধ্যে বলছে শেষ করতে, তো 15 বাজে গেছে গা, তারপর মোনাজাত রয়ে গেছে। আমরা অল্প সময় শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। যারা বাহিরে আছেন ভিতরে চলে আসেন, একজনও বাহিরে থাকবেন না, খালি জায়গা পূরণ করে বসুন মহব্বতে। এক দুরূদ শরীফ বলেন সাল্লাল্লাহু।